স্কুলে ঢোকা থেকে বেরোনো সব হবে ক্যামেরাবন্দি, বাড়িতে পৌঁছে যাবে মেসেজ। পড়ুয়াদের জন্য চালু কড়া পদ্ধতি। স্কুল ফাঁকি দিয়ে আড্ডা, এবার সেই পালা চুকলো বলে। কারণ এবার কোনো পড়ুয়া স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যদি স্কুলে না পৌঁছায়, তাহলে সেই খবর পৌঁছে যাবে অভিভাবকদের কাছে। সেই লক্ষ্যে অটোমেটিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করা হলো রাজ্যের এই স্কুলে। পশ্চিম মেদিনীপুরের দাসগ্রাম হাই স্কুলে অটোমেটিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করে নয়া নজির গড়ে তোলা হয়েছে। এই নয়া পদ্ধতির মাধ্যমে স্কুলে প্রবেশ করার সময় ক্যামেরার সাহায্যে ছাত্রছাত্রীদের মুখ দেখিয়ে উপস্থিতির রেকর্ড হবে। অর্থাৎ স্কুল ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়ার দিন শেষ হলো বলে। ছাত্রছাত্রীদের উপস্থিতির উপর নজরদারি চালাতেই প্রত্যন্ত গ্রামের দাসগ্রাম হাই স্কুলের নয়াপন্থা অবলম্বন করেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদন। আধুনিক ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু গোটা রাজ্যেই সাড়া ফেলে দিয়েছে। কিভাবে এই মেশিনের সাহায্যে উপস্থিতি রেকর্ড? জানা গিয়েছে, স্কুলে প্রবেশের সময় একটি মেশিনের সামনে দাঁড়াতে হবে পড়ুয়াদের। মুখ দেখিয়ে উপস্থিত বলে জানাতে হবে। পড়ুয়াদের অ্যাটেন্ডেন্সের বার্তা মেসেজ আকারে পৌঁছে যাবে অভিভাবকদের কাছে, যাতে পড়ুয়ারা নিয়মিত স্কুলে উপস্থিত থাকে সেই লক্ষ্যেই এই সিদ্ধান্ত। পড়ুয়ারা স্কুলে ঢুকলে উপস্থিতি কাউন্ট করে সঙ্গে সঙ্গে অভিভাবকদের মোবাইলে ছেলে বা মেয়ে স্কুলে ঢুকছে এই মেসেজ পৌঁছে যাবে। এইভাবে স্কুল থেকে বেরোনোর সময় পড়ুয়াদের তথ্য অভিভাবকের কাছে পৌঁছে যাবে। স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগে খুশি অভিভাবকরাও। তাদের কথায়, এবার থেকে বাড়িতে বসেই তাদের বাচ্চারা স্কুলে পৌঁছালো কি না সেই বিষয়ে অবগত থাকতে পারবে।